আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি কুমিল্লার বুড়িচংয়ে রাজপুর গ্রামে, একেবারে প্রত্যন্ত অঞ্চলে ত্রাণ নিয়ে গিয়েছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ত্রাণ কাজ করছে আমাদের ইমন ভাইয়ের সহযোগিতায়। ইমন ভাই, দুদিন ধরে কিন্তু আমি ইমন ভাইকে নক করছি।
ভাই, আপনাকে ধন্যবাদ ভাই।
আসলে এই ইমন ভাই ছাড়া এই প্রত্যন্ত অঞ্চলে ত্রাণ পৌঁছানো খুবই কষ্টকর বিষয় ছিল, কষ্টের বিষয় ছিল। ওনার সহযোগিতা না পেলে হয়তো আমরা একটা একেবারে প্রত্যন্ত অঞ্চলে ত্রাণ দিতে পারতাম না।
ভাই, আপনাকে অনেক ধন্যবাদ ভাই, অনেক ধন্যবাদ।
যাই হোক, আমরা গাজীপুরের শ্রীপুর উপজেলার থেকে শ্রীপুর ট্যুরিজম বাইকার যুব উন্নয়ন সংঘের পক্ষ থেকে আমরা এই উপহার সামগ্রী, ত্রাণ না, আসলে আমরা ত্রাণ বিশ্বাস করি না, কারণ আজকে আমাদের যখন বিপদ হবে তখন কুমিল্লাবাসী যাবে, আর কুমিল্লাবাসী যখন বিপদ হবে তখন আমরা আসছি। সেই সুবাদে ত্রাণ না, উপহার হিসাবে আমরা তাদের পাশে আসছি।
আলহামদুলিল্লাহ।
আমরা কিন্তু কখনোই বলি না যে তার ত্রাণ সামগ্রী কিছু না, উপহার সামগ্রী। আর আমরা সব সময় দেশের
এই যে পানি, এখানে পানি, এই যে এখানে পানি।
রয়েছে।